আসসালামু আলাইকুম, সবুজের ছোঁয়ায় আপনাদেরকে স্বাগতম। আমরা কাজ করছি হান্ড্রেড পারসেন্ট প্রাকৃতিক কেমিক্যাল মুক্ত মেহেদি পাতার গুঁড়ো এবং ইন্ডিগো পাতার গুঁড়ো নিয়ে, যা আপনার চুলের যাবতীয় সকল সমস্যার সমাধান করবে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে ইনশাল্লাহ। আমরা দুইটা কম্বো প্যাকেজ করে থাকি, একটা হচ্ছে স্মল কম্বো প্যাকেজ, একটা হচ্ছে big combo package. Small combo প্যাকেজে আপনারা পাচ্ছেন দুশো গ্রাম মেহেদি পাতার গুঁড়ো এবং দুশো গ্রাম ইন্ডিগো পাতার গুঁড়ো। আর বিগ কম্বো প্যাকেজ আপনারা পাচ্ছেন চারশো গ্রাম মেহেদি পাতার গুঁড়ো এবং চারশো গ্রাম ইন্ডিগো পাতার গুঁড়ো। এবং এর সাথে আমরা শাওয়ার ক্যাপ দিয়ে দিচ্ছি এবং আমরা হ্যান্ড গ্লাভস দিয়ে দিচ্ছি এবং আমরা একটা ব্যবহার বিধি দিয়ে দিচ্ছি, যেটাতে স্টেপ বাই স্টেপ আপনি কীভাবে এটা ব্যবহার করতে পারেন সেটা সম্পূর্ণ লেখা আছে। তো আমাদের এই মেহেদি এবং ইন্ডিগো হেয়ার কম্বো প্যাকটি ব্যবহার করলে আপনার চুলকে প্রাকৃতিকভাবে কালো করবে, চুলের গোড়ায় পুষ্টি জুগিয়ে চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, আপনার স্ক্যাল্পে জমে থাকা ফাঙ্গাস এবং খুশকি দূর করবে, মাথার ত্বক ঠান্ডা রাখবে, চুলে প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করবে, চুলকে নরম ও ঝলমলে করে তুলবে। যাদের মাথার ত্বকে চুলকানি ও অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের চুলকানি ও অ্যালার্জির সমস্যার সমাধান করবে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে। প্রথমে আপনাদের মেহেদি পাতার গুঁড়োটা ব্যবহার করতে হবে। মেহেদি পাতার গুঁড়োটা ব্যবহার করলে চুলটাকে লালচে বাদামি রং করে তুলবে এবং যারা চান প্রাকৃতিকভাবে চুলগুলাকে কালো করার জন্য তাদেরকে অবশ্যই মেহেদির পাশাপাশি ইন্ডিগোটা ব্যবহার করতে হবে। মেহেদি ব্যবহার করার একদিন পরে আপনারা ইন্ডিগোটা ব্যবহার করবেন। আপনার চুলের যাবতীয় সকল সমস্যার জন্য আমাদের এই সবুজের ছোঁয়ার মেহেদি এবং ইন্ডিগো হেয়ার কম্বো প্যাকটি অর্ডার করুন। অর্ডার করা খুবই সহজ, আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধি আপনার সাথে কন্ট্যাক্ট করে কথা বলে আপনার অর্ডারটি কনফার্ম করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবুজের ছোঁয়ার পাশেই থাকবেন।